বলো বুড়ি, তোমার তো সব
Christmas, Merry Christmas.
For you, I cried for
Hello guys, very good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। একদম ঠান্ডা ঠান্ডা মরশুম, তো এই কদিন একটু এনজয় করার দিন, একটু হালকা পাতলা চাদর গায়ে দিতে হচ্ছে, বা সেরকম কড়কড়া ঠান্ডা কিন্তু চলেই গেছে বলতে গেলে। তো যাই হোক, যে কদিন থাকে সেই কদিনই আনন্দ। তো এখন সকাল সকাল করছি ব্রেকফাস্ট। ও আজকে বাজার থেকে নিয়ে এসেছে গরম গরম পরোটা আর আলুর দম। এই যে গরম গরম পরোটা আলুর দম। তখন এদিক করে ফটাফট আজকে সকালে ব্রেকফাস্ট, তারপর রান্নাও করবো আজকে, যেহেতু বাড়ি আছে বলছে একদম পোলাও মাংস টাংস বানাতে, যেটা হয় বাড়িতে থাকলে সব বাড়িতেই মোটামুটি হয় একটু ভালো মন্দ কিছু রান্না, because daily লাইফে তো সবসময় সব কিছু করা পসিবল হয়, তখন তাড়াহুড়ার মধ্যে যা হোক একটা করে ফেললেই মনে হয় ভালো হয়। তো যাই হোক, আজকে ইচ্ছা আছে রান্না বান্নাগুলো মানে ভালো রকম কিছু করা, তো দেখা যাক। ও বাজার থেকে মাংস টাংস নিয়ে এসছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর রান্নাটা বসাবো। তো চলো ফটাফট একটা ব্রেকফাস্টটা করে দিই। তো এই যে গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার রান্না করতে এসে গেছে, হাফ রান্না কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের একবার দেখাই। এই যে এখানে হচ্ছে চিকেনের লাল লাল ঝোল কষানো হয়ে গেছে, এবার জল দিয়েছি ফোটার জন্য। আর এদিকে হচ্ছে বাসমতি পোলাও, গোবিন্দভোগ চাল দিয়ে হালকা করে ফ্রাই করে নিচ্ছি। এবার এর মধ্যে দেবো গরম জল। তো চলো এবার ফটাফট রান্না সেরে ফেলি, তারপর কমপ্লিট হলে আবার দেখাচ্ছি। তো এই যে গাছ দেখতে পাচ্ছ, স্নান টান করে এসে গেছি। সোনাইও স্নান টান কমপ্লিট হয়ে গেছে, ওকে চিৎকার করছে, ওকে খাওয়াবো। তার আগে ভাবছি আমরা খেয়ে নিই, যেহেতু ওকে খাওয়াতে টাইম লাগে। আমারও রান্না কমপ্লিট হয়ে গেছে, তো গরম গরম একবার খেয়ে নিই, তারপরে ওকে খাওয়াবো। তো এই যে বাসন্তী পোলাও আর চিকেন আর স্যালাড।
লঙ্কা হবে।
প্যাকেটে নিচে থাকে।
আচ্ছা আচ্ছা, বড়
গান গাওয়া মনে তোমাকে গুরু করে যাও। একটা স্যান্টার ছবি দিয়েছো, এই যাও না, সিরিয়াস হয়ে যাবে। হ্যাঁ, বলা যায় তোমার সাথে, বলা যাবে না। একটা ছবি
এই যে মেরি Christmas, এখন আমরা পালন করছি Christmas.
হ্যাঁ হ্যাঁ, মা
আর দেখো পুষিকে, আমাদের santa.
এই অ্যাডভাইস সব শেষ হয়ে যাচ্ছে, পুষু এক্সাইটেড।
এটা এটা বন্ধ করো একবারে,
হ্যাঁ কেক নিচ্ছে আবার, fruit cake, Christmas special cake. Wow পুষুই, এই যে সব রেডি Christmas এর জন্য। পুষু তাকাও,
এই যে এই যে এই যে এই যে
এই পুষুই,
এই যে হাসি হাসি
এটা একটু বন্ধ করো।
হ্যাঁ এই শোনাই, Merry Christmas, Merry Christmas, Merry Christmas. এই মেরি Christmas.
মুখটা কেমন করছে, ওইদিকে তাকিয়ে করো, এদিকে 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 মাম্মার দিকে তাকিয়ে।
এদিকে এদিকে এদিকে,
এ মা,
বাবা
বাবা, করো করো করো
করো,
টাটা টাটা টাটা।
হাসি হাসি যাচ্ছে।
হাই করে দাও, বলো হাই। Santa Claus হাই করছে।
Santa হাই, Santa গিফট নিয়ে এসছে।
বাবা, ও ফ্রুট কেক, ওয়াও পুষু হাই,
হ্যাঁ ব্যাগের না হাই করো।
এবার কেক খাই।
বাবা
Santa গিফট নিয়ে এসছে। এদিকে বসো, এখানে এখানে। ই বাবা নাচ, একটু নাচ দেখাও তো, নাচ।
নাচ, ও মা বাবা,
বাবাকে ডাকছে, বাবা বসো পাশে।
এই যে এই যে এই নাচ করো নাচ করো নাচ করো।
আসো আসো বসো, নাচ করো নাচ করো।
এই Santa কোথায় যাচ্ছে? Santa কোথায় যাচ্ছে?
আসুন দিদি, আসুন, এটা বসুন পরে।
এই তো আমারটা পড়ো। কি করছে?
এটা কি?
এ যা, আমার এক্সপ্রেশন দিচ্ছে।
আহা, মোর পায়ের চিহ্ন এই বাটে এই ঘাটে। বসো না এদিকে, সোজা হয়ে বসো না।
এদিকে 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 ওইদিকে।
ওই তো ওই তো, tick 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 tick,
এ মা পুষুই,
বললাম তো বিটিএস,
হ্যাঁ হ্যাঁ, টাটা করো দাও।
টা টাটা পুষু, টাটা করে দাও, টাটা
হুম, এবার এদিকে আসো, বাস বাস, এটা শেষ করো।
টাটা।
উমারে মা, হুম আসো,
ওরে বাবা, ও পুষুই, ও হুম টাটা।
টুপি এদিকে বলে আসো।
পুষু আমার কেক কাটবে? পুষুর সামনে কেক দেওয়া হয়েছে, কিন্তু এটা প্লাস্টিক দিলে তো ধরতে পারবো না, প্লাস্টিকটা খুলে দিতে হবে।
খুলে দিতে হবে, আগে ফটো তুলে দিতে হবে।
বিটিএস।
হ্যাঁ tata.
Hi, merry Christmas, Christmas, merry Christmas.
Merry Christmas, merry Christmas. আমরা আবার কেক কাটছি,
ওখানে তো ছিট দিয়েছে,
একটু লেট করলে।
অ্যাডভান্স কেক কাটা হয়ে যাচ্ছে কিন্তু।
ধরো, touch touch and feel, touch করো, ফিল করো।
বাবা কেক কাটো না।
নিউ মা কালী বেকারি। হ্যাপি না
Merry Christmas, merry Christmas.
কি হয় খাচ্ছি?
পুরোটাই ভিডিও করছি কিন্তু।
হ্যাঁ, পরে ফটো।
হুম, কাটিং খাই দাও, খাইং।
কাটিং, তারপরে খাইং
বাবা একটু পাপাকে খাইয়ে দাও, মাম্মাকে খাইয়ে দাও, শোনা পাপাকে খাইয়ে দাও।
ভালো।
বাবা মাম্মাকে খাইয়ে দাও। বাবা
গায়ে।
বাহ,
কাটো পড়ো।
এদিকে আসো, দুই বোন পাশাপাশি বসো।
হ্যাঁ বসো।
ওলে বাবা,
বসো যেদিকে, ওখানে ধরে বসো না, তাহলে পিছন পিছন বসো।
হ্যাঁ
ওই
আসছি আসছি।
পাম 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 পাম।
ফিটিং গরম করো।
আবার দেখছে আবার কি করছে।
আমি জানি না, এদের সান্টা ক্লজ এর বই আছে।
এই
ওলে বাবা
সান্তা ক্লাস না।
থাকো বে হুম বাস।
ওই রাস্তায় ওগুলো থাকে না।
জোকার। এখন একটা কি গান বেরিয়েছে না, এই যে এরকম করে হাত দিয়ে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আসামি
ও বাবা কি
পাগল পাগল করে
গানটা।
ওটার জন্য বাচ্চা বুড়ো কেউ আর বাদ
ফেলেছে।
হ্যাঁ,
নেই। ওই দেখেছো?
ঠুমক ঠুমক টন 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 টন।
হ্যাঁ, টুমাক টুমাক।
ওটাতে আমরা নাচছিলাম স্কুলে,
হুম হুম
তারপর
দু তিনটে পারফরমেন্স সেম গানে।
তারপর আলটিমেটলি হলো। হ্যাঁ,
হ্যাঁ নাও নাও মাসি নাও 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 নাও।
আর নিয়ে তো খাও খাও তুমি খাও। এই নিচে তো নিচে আমি একটু খাবো না দিদি, আমি পিঠে খেয়েছি তখন, দিদি যে পিঠে রেখেছে।
নাও না,
না নিচ্ছি না।
হুম, নিয়েছি।
বসে খাচ্ছে।
মাম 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 মাম।
বাবা বাবা,
সবাই খাচ্ছে, সবাই খাচ্ছে, ঘুরছে।
আর দেখলাম না সকাল তো বিকালে অতটা।
আচ্ছা
হুম, এবার তো শ্রীভূমির ওখানেও মনে হয় পার্ক স্ট্রিটের মতো করেছে।
হুম, প্রত্যেক আর নামা, ওর হাতেরটা কোথায় ফেলে দিয়েছে?
পিঠে টিঠে আমি সব জায়গাতে আমার শীতকালে পিঠে। না না, এই যে আমি ওখানে রেখে দিয়েছি।
ও ঠিক আছে, গুঁড়ো গুঁড়ো করছে। দ দ হুম দ দ।
হুম
নে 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 নে
বাবা বাবা বাবা
ওই পড়ুয়াগুলো থাকে না ক্লাসে, মা ক্লাসে পড়ুয়াগুলো থাকে না, ওকে ওর মতন দেখতে লাগছে। সবচেয়ে বেশি
বাবা
কত পড়াশোনা করো,
বুঝে গেছে।
নে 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 লা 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 লা।
হাই উঠছে।
এর বাপ
পুরো আমার সাথে ম্যাচ করেছে।
হ্যাঁ, ম্যাচিং হয়ে গেছে চশমাটা।
লা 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 লা।
এখনো কান
ড্রেস পরেছে তো।
বাবা চোখটা কেমন করলো দেখে। লাইটের সাইড
তুমি কাকে না বলছো? কেউ তো কোনো প্রশ্ন জিজ্ঞেস করেনি।
ভিডিও করছিস? এটা আমার ভিডিও।
বলো বুড়ি তোমরা তো সব কেমন করছে কত
তুমি পোজ শিখে পোজ শিখে গেছো, ডিম পোজ শিখে গেছো তুমি।
ওটা কদিন করছিল, এটা আজকে আবার নূতন শিখেছে।
শান্তা কত ডিজাইন করছে। শান্তা নাগে দিয়ে ঠিক করে দেয়, দুধের মতো বড় যাচ্ছে তো আবার ঠিক করে দিচ্ছে। ও
ছোট্ট ছোট্ট নাক,
ছোট্ট ছোট নাক তোকে পড়ে আছে।
সোজা হয়ে যায় দেখো।
হুম,
নাচো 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 নাচ।
নাকটা ছোট না, জিভ দিয়ে আবার
জিভ দিয়ে তুলছে। এ টাটা, বাবা নাইস।
দাঁড়াও দাঁড়াও, হয়েছে হয়েছে হয়েছে।
টাটা।
কেউ যাচ্ছে না, যাচ্ছে ও মনে হচ্ছে
এবার তুমি এখানে বসো।
না ওই যে আটটু করে আটটু করে আর
ওই তো, ওই তো, ওইদিকে
ওই যে
রেডি
নিটু।
সিংহ না ঘোড়া দাঁড়ায় ওটা না এমনি।
হ্যাঁ। হ্যাঁ,
হরিণ হরিণ,
বন্য হরিণ।
হ্যাঁ।
আর শান্তা গাড়ি, বাবা এটা নিউ মডার্ন শান্তা।
বাবা।
অটোমেটিক চলে, শান্তার হাত দুটো পাশে, এই অটোমেটিক চলে।
আসে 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 যে ও লাইটের
পাম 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 পাম, চলো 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 চলো। এই
আসে, টাটা করো, হাই হাই করো তো শোনা, হাই হাই। এই যে এই যে ফোন শোনা, এই যে এই যে।
এ বাবা,
না না, এই যে।
তাকাও তাকাও তাকাও, এ এ এ, এইদিকে তাকাও, এইদিকে।
ভিজিয়ে রাখতে হবে।
হাতটা।
ওরে বাবা,
I I I I.
কুচি কুচি কুচি, খুশি খুশি খুশি।
ঠিক আছে।
এই ছবি একটা তো মাসির বাটা, মাসি জিজ্ঞেস করতেছে।
চিকু চিকু চিকু
সান্তা ক্লজ
চিকু চিকু চিকু
পাম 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 পাম। ওরে বাবা,
Christmas প্যাকও খাচ্ছে।
হ্যাঁ santa
হুম
দুটো শক্ত।
আগে মুখে না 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 না
আগে শেষ করে তারপর খাবে। নাচো নাচো,
নাচে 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 নাচে, দেখছে আবার কিছু আনছে নাকি।
আর নেই।
নাচে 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 শোনা, নাচে নাচে।
ওটা দিবি।
সান্তা বাবা যেতে স্যার।
ইস,
ও বাবা, কামড় দিয়ে
হ্যাঁ, ওগুলো মজা না, ঠান্ডা ঠান্ডাগুলি খাচ্ছে ফ্রিজ থেকে বের করে।
হুম,
এগুলো কি?
ওই বিস্কিট
বিস্কিট বিস্কিট। আং গাং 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 গাং।
কেটে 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 কেটে।
খাও।
দাও দাও দাও, না দেবে না এটা, এটা দাও আমাকে দাও।
না না,
ফ্রিজ থেকে বার করে
ভালো।
ঠিক আছে, ওই জন্য
হ্যাঁ এই যে দাও দাও আমাকে দাও। শোনা
অপরিষ্কার কিছু নাই আর।
আবার কি দিচ্ছে?
এটা অনেকবার বুঝছে।
খোলা মজা
বাবা বাবা বাবা, শোনা দাও।
উঠে এসে নাও, উঠে এসে নাও।
এই
এবারে জয় করে ফেলেছি রে।
এই
আজকে
আজকে সবচেয়ে ছোট।
হ্যাঁ, এবার যুদ্ধ শুরু।
এখন তো চাপিয়ে চুপিয়েও লাগছে,
হ্যাঁ,
তা ভালো,
অনেক আরাম, খেয়ে আরাম
তাও ভালো।
তুমি কোনো
আছে।
এই
এই যে দেখতে পাচ্ছ
কালা কালা দিকটায়
কালা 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 চশমা, গোলা গোটা মুখরা সে কালা।
লম্বা করতে হবে।
মজা ওরে।
আবার নাচে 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 নাচে
ক্যাটারাক্ট অপারেশন করে এইভাবে বললে ভালো লাগে।
এই বাবা,
নাচে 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 নাচে।
পাওয়ার না, গ্লাসটা ডিপেন্ড করে আর কি,
আচ্ছা আচ্ছা,
এই যে এটা একটু টেস্ট লাগছে ভিতর থেকে ক্রিমটা একটু
গ্লাসটা পাতলা আর ঠান্ডা ঠান্ডা না হয়।
তোমরা সবাই আজ এদিকে আসা দেখি।
ও তার মানে এখানে আসবে, ও এমনি ঘুরতে যাচ্ছে।
এমনি অডিটে অডিটে আসছে, গাড়ি নিয়ে আসছে তারা, কেকে নিয়ে।
ও আচ্ছা আচ্ছা, হুম,
ও
খুলে ভালো।
বাবা
গাড়ি এনাদের নিচে দাঁড়া করা।
এই মা কিছু বলছে, কিছু বলতে চাও?
দারুণ লাগছে আজকে Christmas, বড়দিন। বাবা
বেশ ভালো লাগছে।
হ্যাঁ দারুণ লাগছে আজকের দিনটা আমার সোনার সঙ্গে।
হুম, সোনাইয়ের সাথে।
আগের বছরও সোনার সঙ্গে Christmas পালন করেছি, এই বছরও। আমার সোনা আগে কত ছোট ছিল, এখন একটুখানি।
আ আমার চুল পেঁচিয়ে দাও। এই ঠিক আছে।
ঠিক আছে।
এই যে আমরা তিনজন একসাথে Santa Claus, merry Christmas to you all.
Merry Christmas, merry Christmas, merry tata tata.
সোনাইয়ের second merry Christmas.
টাটা করে দাও। এলে বাবা, যা টুপি পড়ে গেল আমার। হাই পুষুই, এটা কে আমাদের পুষুই, আমাদের cute santa. ঠিক আছে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই টাটা করে দিচ্ছি।
টাটা।
টাটা।
Entombed in my mind, can't seem to break away. Lost in time, thinking about better days. Do you ever get used to the pain? 'Cause I don't know if I can do this again. Now you got me wondering why, why you let me die alone inside. I died for you, I cried for you, I tried for you. Tell me why you left me bleeding. I died for you, I cried for you, I tried for you. Tell me why you left me bleeding. Tell me why you left me bleeding. I died for you, I cried for you, I tried for you. Tell me why you left me bleeding. Lullabies of you still in my head. Bloodshot eyes, can't sleep, I'm rotting in my bed. Even the drugs don't faze me. I don't think you understand. I gave you everything I had. When did shit go wrong? And now you got me wondering why, why you let me die alone inside. I, I died for you, I cried for you, I tried for you. Tell me why you left me bleeding. I died for you, I cried for you, I tried for you. Tell me why you left me bleeding. I died for you, I cried for you, I tried for you. Tell me why you left me bleeding. I died for you, I cried for you, I tried for you.